হে দেবাদিদেব ভোলেনাথ, রক্ষা করুন আমাদের, রক্ষা করুন। সৃষ্টি যে আজ ধ্বংসের মুখে, চোখ খুলুন মহাকাল।
মহাদেবের নেত্র উন্মোচিত হল।
হে দেবগণ, আপনারা চিন্তা মুক্ত হন। পুরুষ অশান্ত হলে প্রকৃতি যেমন তাকে শান্ত করবে, আজ যখন প্রকৃতি অশান্ত, পুরুষকে তো তাকে শান্ত করতেই হবে। এটাই তো সংসারের নিয়ম।
ভগবতী কালী করাল বদনা, মুক্ত কেশী, ত্রিনেত্রা ও চতুর্ভুজা। চতুর্হস্তে রয়েছে খড়গ, মুন্ড, বর ও অভয় মুদ্রা। দেবী মুন্ড মালিনী, করকাঞ্চি শোভিতা, লোল জিভা, কৃষ্ণবর্ণা, ব্যাঘ্রচর্ম পরিহিতা, সবরূপী মহাদেবের ওপর দক্ষিণ পদ স্থাপন করেছেন। এই মহাশক্তির কৃপায় পরম ব্রহ্মজ্ঞান ও মহানির্বাণ লাভ হয়।
দেবী কৌশিকীর সঙ্গে শুম্ভ নিশুম্ভের প্রবল সংগ্রাম আরম্ভ হলো।
মা বলে ডেকেছিস, তাই শেষ সুযোগ দিলাম, নিজেকে শুধরে নে।
अक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्यायानुच्चार्या विशेषतः। त्वमेव सा त्वं सावित्री त्वं देवि जननी परा। त्वमैव धार्यते सर्वं त्वमैतत् सृज्यते जगत् त्वमैतत् पाल्यते देवी त्वमत्स्यन्ते च सर्वदा।
ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
চোখ খোলো বৎস, বলো কি বর চাও?
হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন, আমাকে অমরত্বের বর প্রদান করুন হে ব্রহ্মাদেব।
অমরত্বের বর দান করা প্রকৃতি বিরুদ্ধ। অমরত্ব ব্যতীত অন্য যে কোনো বর তুমি চাইতে পারো।
তবে প্রভু আমাকে এমন বর দিন যাতে ত্রিলোকের কোন পুরুষ আমার সমকক্ষ না হতে পারে।
মহিষাসুরের তপস্যায় সৃষ্টিকর্তা ব্রহ্মা এতটাই তুষ্ট হয়েছিলেন যে পরিণামের বিচার না করেই বলে দিলেন, তথাস্তু।
সাবধান ইন্দ্র, তোমাকে তোমার স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করে আমার পিতা ও মাতার মৃত্যুর প্রতিশোধ নেব। রম্ভাসুর ও মহিষীর পুত্র আমি, মহিষাসুর আমি।
শুরু হয় দেবাসুরের প্রবল সংগ্রাম। এরপর মহিষাসুর স্বর্গরাজ্য দখল করল। জয় অসুর সম্রাট মহিষাসুরের জয়, জয় অসুর সম্রাট মহিষাসুরের জয়, জয় অসুর সম্রাট মহিষাসুরের জয়, জয় অসুর সম্রাট মহিষাসুরের জয়,
আজ থেকে এই সকল ত্রিভুবন আমার, আমি তোমাদের অধিপতি আর আমি তোমাদের আরাধ্য।
জয় অসুর সম্রাট মহিষাসুরের জয়, জয় অসুর সম্রাট মহিষাসুরের জয়, জয় অসুর সম্রাট মহিষাসুরের জয়।
এরপর ব্রহ্মা সহ সকল দেবগণ মহেশ্বর শিব ও নারায়ণের নিকটে মহিষাসুরের অত্যাচারের কাহিনী বর্ণিত করলেন।
হে দেবগণ, মহিষাসুর পুরুষ দ্বারা অবদ্ধ হতে পারে, কিন্তু মাতৃশক্তি তো তাকে বধ করতেই পারে। চলুন আমরা সকলে আদ্যা শক্তি মহামায়ার এমন এক রূপ সৃষ্টি করি যে রূপে আর রূপে হবেন লক্ষ্মী, সরস্বতী আর পার্বতীর ন্যায়। শক্তিতে হবেন অমিত, ব্রহ্মাণ্ডের সকল শুভ শক্তির মিলিত তেজে বলীয়ান হয়ে সেই মাতৃশক্তি ধ্বংস করবেন মহিষাসুরকে।
जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्ग तुङ्गमालिकां ढमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह संभ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि खगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुरस्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपा कटाक्ष धोरणि निरुद्ध दुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि। जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेदुले मनो विनोदमद्भुतं बिभर्तु भूत भर्तरि।
শিবের ত্রিনয়ন থেকে উৎপন্ন হল রৌপ্যবর্ণ তেজরাশি। ব্রহ্মার তেজ থেকে উৎপন্ন হল রক্তবর্ণ জ্যোতির্পুঞ্জ। বিষ্ণুর ভ্রুকুটিদ্বয় থেকে নির্গত হল নীলাভ শক্তিপুঞ্জ। ও সকল দেবগণের শক্তি একত্রিত হয়ে সৃষ্টি হল পরমারূপবতী দিব্যশ্রী এক নারী মূর্তি। এই তেজ রাশি হিমালয় মহর্ষি কাত্যায়নের আশ্রমে মিলিত হওয়ায় এই দেবী ঋষি কাত্যায়নের মানস কন্যা কাত্যায়নী নামেও পরিচিত হন। এরপর দেবতারা দেবীকে বিভিন্ন অস্ত্রে সুসজ্জিত করলেন। মহেশ্বর শিব দিলেন তার ত্রিশূল, যাতে অসুর বাহিনী ও মহিষাসুরকে বিদ্ধ করা দেবীর পক্ষে সহজ হয়। কালদেব দিলেন সুতীক্ষ্ণ খড়গ, যার আঘাতে অসুর সৈন্য হবে ছিন্ন ভিন্ন। নারায়ণ বিষ্ণু দিলেন তার সুদর্শন চক্র, যার অসীম ক্ষমতা ত্রিলোকের যে কোনো শক্তিকে পরাস্ত করতে পারবে। সূর্য দিলেন তার প্রচণ্ড অগ্নিবাণ, ত্রিলোকের কোনো শক্তি যার প্রত্যাঘাতের উত্তর পাবে না। দেবরাজ ইন্দ্র দিলেন বজ্র ঘণ্টা, যার পরাক্রমে দেবীর শক্তি হবে অসীম। বিশ্বকর্মা দিলেন কুঠার ও সুরক্ষা বর্ম, যা শুধু দেবীকে রক্ষাই করবে না, বরং শক্তিও দেবে অসুর সেনার বিরুদ্ধে যুদ্ধ করতে। বরুণ দিলেন তার মহাশঙ্খ, যা এদিকে ছড়িয়ে দিতে পারবে। কুবের দিলেন গদা, যার আঘাত সামলানো এই ত্রিভুবনে কোনো শক্তির পক্ষেই সম্ভব নয়। যম দিলেন তার কালদণ্ড, যার প্রচণ্ড আঘাতে পরাস্ত হয় যে কোনো শক্তি। ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কমণ্ডলু। শেষনাগ দিলেন দেবীর গলায় সর্পমালা, যার বিষাক্ত ছোবলে মৃত্যু অনিবার্য। গিরিরাজ হিমালয় দিলেন সিংহ, যা দেবীর বাহন রূপে দেবীকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। দেবতাদের শক্তি ও অস্ত্রে সুসজ্জিতা হয়ে দেবী মহিষাসুর নিধনে হলেন যথাপযুক্তা।
কিভাবে দেবী দুর্গা করলেন মহিষাসুর বধ, জানতে দেখুন মহিষমর্দিনী দুর্গার অন্তিম এবং তৃতীয় পর্ব।